বলে যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু সাল্লাম ও জাকের পার্টির গৌরব উজ্জ্বল ৩৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হবে বিশ্ব জাকের মঞ্জিল 22 সদরপুর ফরিদপুরে পাক দরবার শরীফে। হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা আলহাজ হজরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর খাজা সাহেব আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে দেশবাসী, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আমরা দাওয়াত করলাম। মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু সাল্লাম সম্পর্কে আপনারা সকলেই জানেন, যিনাকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি হতো না। জাকের পার্টির গৌরব উজ্জ্বল ৩৬তম প্রতিষ্ঠাবার্ষিকী। এই জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমাইছেন যে বাবা, এমন সময় আসতেছে যখন মানুষ জলে স্থলে অন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারিবে না। সেই সময় কিন্তু দাদা শুরু হয়ে গেছে গা। আপনারা সকলেই চিন্তাশীল, আপনারা সকলেই জ্ঞানী। প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করতেছে এবং অনাবৃষ্টি, বন্যা এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত আছে। বিশ্বযুদ্ধের ডামাডোল, যে কোনো সময় যে কোনো ধ্বংসাত্মক প্রলয়ঙ্কারী ঘটনা ঘটে যেতে পারে। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, এই জাকের পার্টিকে, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা পাক জবানে ফরমাইছেন যে বাবা, জাকের পার্টি হেজবুল্লাহ, এটা আল্লাহর দল। পরবর্তীতে বলেছেন এটা মুসা আলাইহিস সালামের খিমা স্বরূপ, পরবর্তীতে বলেছেন এটা নূহ আলাইহিস সালামের কিস্তি স্বরূপ। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান করি, আপনারা সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন। যদি আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকতে চান, যদি আল্লাহ পাকের গজব থেকে বাঁচতে চান, জাকের পার্টি হলো একটি আদর্শ, যে আদর্শ দ্বারা একটি মানুষ পরিপূর্ণ মানুষ হতে পারে। জাকের পার্টি এমন একটি আদর্শ, যে আদর্শ দ্বারা একটা সমাজ সুন্দরভাবে গঠন করা যায়। যে আদর্শ, জাকের পার্টি এমন একটি আদর্শ, যে আদর্শ দ্বারা দেশ এবং জাতি মুক্তি পেতে পারে এবং জাকের পার্টি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় কাজ করে এবং জাকের পার্টি কল্যাণ রাষ্ট্র গঠন করতে চায় এবং এই দেশে, এই উপমহাদেশে, এই পৃথিবীতে একজন বর্তমান পরিস্থিতিতে একজন সৎ মানুষ, পবিত্র মানুষ, আধ্যাত্মিক নেতা, কলঙ্কমুক্ত নেতা প্রয়োজন, দেশবাসীর গার্জিয়ান হিসাবে প্রয়োজন। তাই আমরা আপনাদের সকলকে উদারত আহ্বান করব, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা আল খাস হযরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব, তিনি জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের আওলাদ। তিনি সবসময় নিজে না খেয়ে মানুষকে খাওয়ান, নিজে না ঘুমিয়ে মানুষকে ঘুম পাড়ান এবং আজ পর্যন্ত জাকের পার্টির ইতিহাসে তিনার কোনো কলঙ্কের দাগ নাই এবং এই দেশে যতটি দুর্যোগময় মুহূর্ত গেছে, প্রত্যেকটি দুর্যোগময় মুহূর্তে আমাদেরকে মানুষের কাছে ঝাঁপায় পড়ার জন্য নির্দেশ দিয়েছেন। এবং জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব আজ পর্যন্ত এমন কোনো নির্দেশ দেয় নাই যেই নির্দেশে দেশবাসীর কোনো ক্ষতি হয়। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান করব, আপনারা সকলেই, আমরা যে কথা বললাম, আপনারা দেখেন, যাচাই করেন। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান। এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান, যিনি মাত্র 23 বছর 10 মাসে অর্থনীতির উপরে ডক্টরেট ডিগ্রি লাভ করেছেন, তিনি এ দেশকে সুন্দর এবং অর্থনৈতিক যে মুক্তির সংগ্রাম এবং কল্যাণ রাষ্ট্র গঠন করার যে সংগ্রাম করতেছেন, আসুন আমরা সেই সকলে সংগ্রামে শরিক হই। আমি আবারও উদারত আহ্বান করি, মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জাকের পার্টির গৌরব উজ্জ্বল 36তম প্রতিষ্ঠা বার্ষিকী স্থান এই গাজীপুর জেলায় কাপাসিয়া উপজেলায় আজকে এই তরগাঁও এই হসপিটালের মোড় থেকে আমরা উদারত আহ্বান করব সাংবাদিক ভাইদের মাধ্যমে, ফেসবুক লাইভের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, সকলের মাধ্যমে আমরা 5 তারিখ শুক্রবার জুম্মার নামাজের পূর্বেই আমরা বিশ্ব জাকের মঞ্জিল বাইশ শশীর দরবার শরীফে আমরা হাজির হব। আপনাদের সকলকে দেশবাসী, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ব্যবসায়িক ভাইয়েরা, এখানে অনেক মুরব্বী ভাইয়েরা আছে, মুরব্বীরা আছেন, আপনারা সকলকে, সকলেই আপনাদেরকে দাওয়াত এই মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জাকের পার্টির গৌরব উজ্জ্বল 36তম প্রতিষ্ঠা বার্ষিকীতে যাওয়ার জন্য এই উদারত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।